K R two Ltd limited. আচ্ছা, K R two Ltd বক্সটা অ্যাজ ইউজুয়াল ওদের যে বক্সগুলো হয়ে থাকে মোটামুটি ওরকমই আমরা দেখছি। বক্স কন্টেন্ট হিসাবে ঘড়ি তো ছিল অবশ্যই, সেই সাথে রয়েছে একটা চার্জিং কেবল এবং ইউজার ম্যানুয়াল গাইড, সাথে আরও কি আছে এটা, ও একটা স্ক্রিন প্রোটেক্টরও পেয়ে যাবেন। এই জিনিসটা খুব কাজের কাজ করছে, এটা আপনি সেট করতে পারবেন, যেটা একদম কোম্পানি থেকেই দিয়ে দেওয়া হয়েছে। তবে আরেক জোড়া স্ট্র্যাপ থাকলে তো মন্দ হতো না, ওইটার মিসিং আছে। বাট ভালো যেটা করছে, এইটাতে কিন্তু ভালো রকমের পরিবর্তন আসছে যেটা দেখতে পাচ্ছেন, এবং এটা খুব ভালো করে আটকে থাকে। খুব আহামরি যে ম্যাগনেটিক স্ট্রেংথ ব্যাপারটা এমন না, ব্যাপারটা অন্য জায়গায়। এটার জিনিসটা একটু বড় করে দেওয়াতে আপনি যখন কোনো ফ্ল্যাট সার্ফেসে রাখেন বা যেভাবে রাখেন না কেন, এটা ছুটে যাওয়ার, খুলে যাওয়ার পসিবিলিটি খুব কম। এই জন্য thanks ওদেরকে। এই হলো ঘড়ির ডিজাইন, রাউন্ড শেপের ঘড়ি, তবে এর বডি ফ্রেমটার মাঝে কিন্তু একটা মানে খাঁজ কাটার মতো একটা জায়গা রয়েছে, যেটা হাত দিলেও আপনি ফিল পাবেন এবং দেখলেও বোঝা যায়। রাইট সাইডে তিন তিনটা বাটন রয়েছে, তিনটা বাটন না হলেও চলতো, ডেডিকেটেড বাটন হিসেবে দুইটাকে ব্যবহার করছে। আবার মাঝখানে একটা ক্রাউন হুইল হিসেবে কাজ করে, ক্রাউন হুইলটা কিন্তু বেশ দারুণ, ইভেন একটা সাউন্ড দেয়। প্লাস এটা স্ক্রলিংয়ের ক্ষেত্রেও কিন্তু একদম ঠিকঠাক রেজাল্ট দিয়েছে। ঘড়িটার বডি ফ্রেমে মেটাল রয়েছে, তবে রিয়ার প্যানেলে প্লাস্টিকই থাকছে, যেখানে চার্জিং টার্মিনাল এবং প্রয়োজনীয় সেন্সরসগুলো আমরা দেখব। আর যেহেতু এটা দিয়ে কথা বলা যায়, আপনি মাইক্রোফোন এবং স্পিকারের গ্রিল দেখতে পাবেন। আর এই ঘড়ির স্ট্র্যাপটা ম্যাগনেটিক এবং সিলিকন দিয়ে তৈরি, ভিতরে মানে সিলিকনের ভিতরে ম্যাগনেট রয়েছে, যার একটা পাশে আবার ব্লুইশ একটা টোন রাখা হয়েছে, বেশ কন্ট্রাস্ট একটা ভাইব দেয়। ভালো লাগতে পারে আপনাদের কাছে এই ডিজাইনটা। প্লাস আপনি চাইলে আপনার মার্কেট বিভিন্ন স্ট্র্যাপও ব্যবহার করতে পারবেন এতে নিশ্চয়ই। ঘড়িটার বডি ফ্রেমটা বেশ সলিড এবং প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে, it's true. এটা display size one point four three inch AMOLED panel, A O D support করছে অবশ্যই, এবং এর রেজুলেশন হলো গিয়ে four sixty six into four sixty six, thousand nits brightness রয়েছে। যখন আপনি আউটডোরে যাবেন, এটার থাউজেন্ড নিটস যে ব্রাইটনেসটা, সেটা কিন্তু একদম দেখার জন্য উপযোগী, স্ট্রাগল ফ্রিভাবে আপনি দেখতে পাবেন। ব্ল্যাকটা পিওর ব্ল্যাক দেখা যাচ্ছে, আর অ্যামোলেড প্যানেল বেশ ভাইব্রেন্ট কালার দিচ্ছে আর কি। টাচ রেসপন্সও কিন্তু এটার ভালো, প্লাস রিফ্রেশের কারণে বেশ স্মুথ লাগবে আপনাদের কাছে। ডিসপ্লেটাতে আমি কোনো ধরনের ইস্যু ফেস করিনি, সাইজ অনুযায়ী রেজলিউশন আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। আর ওই যে আসলে এই ধরনের ঘড়ির ক্ষেত্রে যে সমস্যাটা হয়, অনেক সময় ব্রাইটনেস জনিত প্রবলেম হয়, ওই জায়গাটাতে আমরা আসলে প্রবলেম ফেস করিনি। রয়েছে আইপি সিক্সটি এইটের রেটিং, আইপি সিক্সটি এইটের রেটিং থাকাতে আপনি স্প্ল্যাশ প্রুফ বলতে পারেন। টুকটাক পানিতে ভিজলেও সমস্যা নেই, হাত ধুতে গিয়ে ভিজে গেল সমস্যা নেই। আমরা আবার একটু চুবিয়েও দেখছিলাম পানিতে, তাতেও সমস্যা হয়নি। তবে আমার সাজেশন থাকবে না এটা নিয়ে সাঁতার টাতার কাটার জন্য, এমনকি সল্ট ওয়াটারে না নামুন, সেটাই সবচাইতে বেস্ট হবে। কেসলেক্টের ইউআই কিন্তু প্রথম থেকেই বেশ ভালো ছিল, বেশ স্মুথ ছিল। আমরা কম দামি ঘড়ির ক্ষেত্রে একটু দেখতে পাই লাগে লেগে একটা ব্যাপার স্যাপার থাকে, বাট এই ঘড়িটার ক্ষেত্রে কিন্তু ওই বিষয়টা আমরা নোটিস করিনি। রয়েছে একশো প্লাস স্পোর্টস মোড, এবং এগুলো ঠিকঠাকভাবে কাজ করছে। যারা ওয়ার্কআউট করেন বা বিভিন্ন স্পোর্টসের সাথে রয়েছেন তাদের কাছে এই ফিচারগুলো ডেফিনেটলি কাজে লাগার কথা। আর ওয়াচ ফেসের ক্ষেত্রেও আমরা দেখতে পাই এই ঘড়িটাতে দুইশো প্লাস ওয়াচ ফেস আপনি ব্যবহার করতে পারবেন, একশো নব্বই প্লাস ওয়াচ ফেস আপনি এওডি ব্যবহার করতে পারবেন। তার মানে ওই যে রেগুলার জাস্ট দুইটা এওডি, অ্যানালগ আর ডিজিটাল তেমন না, আপনি ওয়াচ ফেসের সাথে আলাদা আলাদা করে এওডি ব্যবহার করতে পারবেন। পঞ্চাশ প্লাস ওয়াচ ফেস আবার অ্যানিমেটেড, যেগুলো একটু নড়বে চড়বে। এছাড়াও আপনি আপনার মতো করে কাস্টমাইজ করেও আপনি ওয়াচ ফেস তৈরি করতে পারেন। এ ধরনের ঘড়িগুলো আমরা অনেক সময় হেলথ ট্র্যাকার হিসেবে ব্যবহার করি। তো আমরা দেখছিলাম এটার স্টেপ কাউন্টিংয়ে খুব ভালো রেজাল্ট দিচ্ছে, একেবারে সবসময় একুরেট একশোতে একশো দিচ্ছে এমন না, তবে খুব বেশি বাড়িয়ে প্রেজেন্ট করে না, কম দেখায় না, একটু বাড়াই দেখায়। সেক্ষেত্রে একশোর ক্ষেত্রে একশো তিনটা চারটা এরকম করে পেয়েছি, এর বেশি মানে কাউন্ট করছিল যে এমনটাও না। বাট হার্ট রেট সেন্সরটা খুব ভালো রেজাল্ট দিয়েছে, এটা আমরা মোটামুটি দামি ঘড়ির সাথেও কম্প্যারিজনে দেখতে পেয়েছি, একেবারে সিমিলার টাইপের একটা রেজাল্ট দিতে পারছে।